বাংলাদেশ পৃথিবীর একমাত্র ক্রিকেট কান্ট্রি যে কিনা সকল দেশের সাথে হারছে। পৃথিবীতে আর কোনো ক্রিকেটের দেশ নাই যে কিনা ক্রিকেটের সকল দেশের সাথে হারছে, একমাত্র বাংলাদেশই এই রেকর্ডটা গড়ছে গত ম্যাচে আরব আমিরাতের সাথে হারার পরে। ফার্স্ট টাইম বাংলাদেশ আরব আমিরাতের মতো দলের সাথে হারলো। এখানে আপনাদের কিছু বলার আছে? যাই হোক, ওই ম্যাচের আলাপ আপাতত বাদ দেই, আজকের ম্যাচ নিয়ে কথা বলি। একশো বাষট্টি রান করছে বাংলাদেশ নয় উইকেটে, কিন্তু একশো বাষট্টি রান কিভাবে করছে বাংলাদেশ, এটা ভাই একটা ম্যাজিক ছিল। কেমনে করলো বাংলাদেশ একশো বাষট্টি রান? বাংলাদেশের চুরাশি রানে চোদ্দ ওভারে শুধু চুরাশি রানে আট উইকেট ছিল, আট উইকেট। একাত্তর রানে সাত উইকেট ছিল, সাতান্ন রানে পাঁচ উইকেট ছিল, উনসত্তর রানে ছয় উইকেট ছিল, সাতান্নতে পাঁচ, উনসত্তরে ছয়, তারপর গিয়ে একাত্তরে আহ সাত উইকেট গেল, চুরাশিতে আট উইকেট। কি বলবেন ভাই এই দেশে, কি বলবেন আপনি আমারে বলেন? আজকে যে স্কোর কার্ডটা বাংলাদেশের ব্যাটিং এর, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, তানজিদ হাসান তামিম, ও গত ম্যাচের পারফর্মার, এই ম্যাচেও মানে আজকের ম্যাচেও ভালো রান করছে, চারটা চার মারছে, চারটা ছক্কা মারছে, আঠারো বলে চল্লিশ রান করে দিয়ে গেছে। ওর আর কি করার আছে, আর কি করবে? পারভেজ হোসাইন ইমন দ্বিতীয় ম্যাচটা খেলা নাই, প্রথম ম্যাচে একটা সেঞ্চুরি ছিল, কিন্তু আজকের ম্যাচে ডাক মারছে, এক বলে শূন্য করে আউট। লিটন কুমার দাস গত ম্যাচে বত্রিশ বলে চল্লিশ করে একটা টেস্ট ম্যাচ খেলে দিয়ে গেছে। ওডিআই ম্যাচেও যেই ইনিংসটা আসলে মানে এটা আসলে স্বাভাবিক না, বত্রিশ বলে চল্লিশ, ওডিআই ম্যাচেও কিন্তু এটা স্বাভাবিক না। লিটন দাস টি টোয়েন্টিতে বত্রিশ বলে চল্লিশ করে দিছে, আর প্রথম ম্যাচে লিটন দাস ওই যে আগের যেই ধারা ওইভাবে আউট হয়েছিল। লিটনরে দেখা মনে হয় যে মানে কোনো কনফিডেন্স নাই, ভয়ে ভয়ে খেলতেছে, মানে খুবই বাজে অবস্থা আসলে লিটনের। আজকের ম্যাচে কত করছে দেখেন, দশ বলে চোদ্দ রান করে আউট। মানে একটা একদম নিউয়েস্ট একটা স্পিনার আসলো, প্রথম বলটা করলো, প্রথম ডেলিভারিতে লিটন এলবিডব্লিউ আউট হয়ে গেল। মানে শট দেখা মনে হয়েছে লিটন আসলে আউট হওয়ার জন্যই দাঁড়াইছিল, একদম টোটালি এইটাই মনে হয়েছে। এইটা ছাড়া আপনারা আর ওই শটটা দেখলে কিছুই বলবেন না, এটাই বলবেন যে লিটন আসলে আউট হওয়ার জন্যই দাঁড়াইছে। যাই হোক, লিটন করছে দশ বলে চোদ্দ। এরপর থেকে স্কোর কার্ডটা দেখেন, তাওহিদ হৃদয় দুই বলে শূন্য ডাক মারছে। তারপর মেহেদি হাসান, শেখ মেহেদি নয় বলে দুই করে আউট হয়েছে, নয় বলে। জাকের আলীরটা পরে বলতেছি। শামীম হোসেন পাটোয়ারি বারো বলে নয় রান করছে। রিশাদ হোসেন দুই বলে ডাক মারছে, দুই বল খেলছে, শূন্য করছে, ডাক মাইরা আউট হয়েছে। যাই হোক, তানজিদ হাসান তানজিম হাসান সাকিব বারো বলে ছয় রান করছে। আচ্ছা, হাসান মাহমুদ আর শরীফুল ইসলাম, হাসান মাহমুদ করছে পনেরো বলে ছাব্বিশ, শরীফুল ইসলাম করছে সাত বলে ষোলো। খেলা কারা ধরছে দেখছেন? হাসান মাহমুদ পনেরো বলে পঁচিশ রান করছে, তিনটা ছক্কা একটা চার মারছে।